আপনারা অনেকেই লেবু খেতে পছন্দ করেন না, কিন্তু আপনারা অবাক হবেন, লেবু একটি পুষ্টিকর ফল যার অনেক স্বাস্থ্যকারিতা রয়েছে, যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো, হজম শক্তি উন্নতি করা, ত্বক উজ্জ্বল রাখা এবং কিডনির পাথর রোধ করা। ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং সাইট্রিক অ্যাসিডের মতো উপকারী উপাদানে লেবুতে ভরপুর, যা শারীরিক সামগ্রিক সুস্থতা বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বর্তমানে অনেকেই সকাল সকাল ব্যায়াম করার আগে অল্প পরিমাণে লবণ দিয়ে একটা লেবু চিপে এক গ্লাস পানির সাথে খেলে ওজন কমানোর জন্য খুবই ভালো উপকারী কাজ করে। সেই জন্য লেবুকে অবহেলা করবেন না, অবশ্যই প্রতিদিন খাওয়ার চেষ্টা করবেন। মেদ কমানোর জন্য অনেক ভালো কাজ করে। তাছাড়া অন্য স্বাস্থ্য উপকারিতা রয়েছে।